জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ বিন হাম্বল ও এক রুটি ওয়ালার ঘটনা বলছে। ইমাম আহমদ বিন হাম্বল তার সারাটা জীবন তিনি হাদিস সংগ্রহ করার জন্য তিনি ব্যয় করে দিয়েছেন। একবার ইমাম আহমদ বিন হাম্বল হাদিস সংগ্রহ করার জন্য তিনি সফরে বের হলেন। সফর করতে করতে মাগরিবের সময় হলো। তিনি মাগরিবের সালাত আদায় করার জন্য একটি মসজিদে প্রবেশ করলেন। সেখানে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন এবং ইশার নামাজ আদায় করলেন। শীতকাল, তিনি চিন্তা ভাবনা করল, শীতের রাতে আমি কোথায় যাব, তার চেয়ে আমি এখানে সারা রাত হাদিস পড়ি এবং সকালে ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হব। তখন ইমাম আহমদ বিন হাম্বল ইশার নামাজ আদায় করে মসজিদে হাদিস পড়া আরম্ভ করলেন। সকল মানুষ মসজিদ থেকে চলে গেলেন। তখন মসজিদের রক্ষণাবেক্ষণকারী এক ব্যক্তি এসে তাকে না চিনতে পেরে তাকে বলল, আপনি মসজিদ থেকে বের হয়ে যান, এ মসজিদে থাকার জায়গা নয়। তখন ইমাম আহমদ বিন হাম্বল তিনি নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হলেন। কিছুদূর যাওয়ার পর একটি বাজারে একটি রুটিওয়ালার দোকান দেখতে পেল। এটা দেখে তিনি ওখানে গিয়ে সালাম দিলেন। তখন সেই রুটিওয়ালা সালামের উত্তর দিলেন এবং ইমাম আহমদ বিন হাম্বল সেই রুটিওয়ালাকে বলল, ইয়া রুটিওয়ালা, আপনি আপনার কাছে সারা রাত থাকতে চাই এবং আপনার এই চুলা থেকে আগুন পোয়াতে চাই। আপনি যদি আমাকে থাকার অনুমতি দেন তাহলে আমি এখানে থাকতে পারি। তখন সেই রুটিওয়ালা বলল, আপনি যদি সারা রাত এখানে থাকেন তাতে তো আমার কোনো সমস্যা নাই, আপনি এখানে থাকেন। তখন ইমাম আহমদ বিন হাম্বল তিনি সেই রুটিওয়ালার দোকানের পাশে বসে তিনি আবার হাদিস পড়া শুরু করলেন। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল তিনি একটা জিনিস তিনি লক্ষ্য করলেন, সে বিষয়টি হচ্ছে রুটিওয়ালা রুটির খামির তৈরি করছে, আবার বলতে আছে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি বেলতে আছে, আবার বলতে আছে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি চুলার উপরে দিতেছে, আবার বলতে আস্তাগফিরুল্লাহ, আবার রুটিওয়ালা ক্রেতার কাছে রুটি বিক্রি করতে আছে, আবার বলতে আছে আস্তাগফিরুল্লাহ। এই বিষয়টি দেখে ইমাম আহমদ বিন হাম্বল তিনি অনেকক্ষণ তাকাই রইলেন। ইমাম আহমদ বিন হাম্বল সেই রুটিওয়ালাকে বলল, আমি এখানে বসে হাদিস পড়তে আছি, আমি একটা বিষয় লক্ষ্য করছি, এটা আমি কিছু বুঝি না, আপনি সব কিছু করতে আছেন আর বলতে আছেন আস্তাগফিরুল্লাহ, আপনি কি আমাকে একটু বুঝিয়ে বলবেন এই আস্তাগফিরুল্লাহ রহস্যটা কি? তখন সেই রুটিওয়ালা যুবক বলল, আমি এই আস্তাগফিরুল্লাহ বলার তখন সেই রুটিওয়ালা যুবক বলল, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমি মুস্তাজাবুদ দাওয়া হয়েছি। আমি আজ পর্যন্ত যতগুলো দোয়া করেছি আল্লাহ তাআলা আমার সকল দোয়া কবুল করে দিয়েছেন, শুধুমাত্র একটি দোয়া বাদে। তখন ইমাম আহমদ বিন হাম্বল সেই রুটিওয়ালাকে বলল, ইয়া খব্বাস, সেই দোয়াটি কি যে দোয়াটি তোমার সকল দোয়া কবুল করেছে, শুধুমাত্র একটি দোয়া কবুল করে নাই? তখন ওই রুটিওয়ালা বলল, আমি শুনেছি এই যুগে নাকি সবচেয়ে বড় একজন মুহাদ্দিস আছে, যার নাম হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বল। তার সাথে আমার একটু সাক্ষাৎ করার ইচ্ছে ছিল, তার সাথে আমি মুরিদ হওয়ার ইচ্ছা ছিল, এটা ছাড়া আমার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে দিয়েছে। তখন ইমাম আহমদ বিন হাম্বল তিনি মুচকি হেসে হেসে বলল, আল্লাহ তাআলা আজকে আপনার এই দোয়াটি কবুল করে দিয়েছে। তখন সেই রুটিওয়ালা আরো আশ্চর্য হলো, কিভাবে আমার দোয়াটি কবুল করলো? তখন ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলল, আনা আহমদ বিন হাম্বল, আমি হলাম আহমদ বিন হাম্বল, যার সাক্ষাতের তুমি এতদিন অপেক্ষা ছিল। তো প্রিয় দর্শক দেখুন, আস্তাগফিরুল্লাহ বলার কি ফজিলাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করার মতন তৌফিকটুকু দিন, সকলে বলে আমিন। এবং অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।